তাহলে আমাদের আজকে হচ্ছে লিড জেনারেশনের শেষ ক্লাস, ঠিক আছে? আমরা লিড জেনারেশনের যেটুকুই করছি আমরা এইটুকুই কাজ করে যদি প্রফেশনাল ওয়েতে আপনারা প্রত্যেকটা ক্লাস যদি মনে করেন হচ্ছে 2-5 বার যদি প্র্যাকটিস করেন, প্র্যাকটিক্যালি যদি আপনারা মনে করেন কাজগুলো করেন, তাহলে আপনারা প্রথম থেকে মনে করেন এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? আর আপনারা যদি মনে করেন যে না ভাই আমি মনে করেন হচ্ছে লিড জেনারেশন নিয়ে কাজ করব না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এইবার আমি আপনাদেরকে লিড জেনারেশনের কাজের ভিতরে আমি আমাদের কিছু কথা বলে দিই। এখন আপনার মনে করেন লিড জেনারেশন কাজ, আপনি মার্কেট প্লেসে যত কাজ পাবেন সবথেকে লিড জেনারেশনের কাজগুলো সুইটেবল কাজ হবে, ঠিক আছে? আপনি ক্লায়েন্টের কাজ করে দিবেন, আপনার ক্লায়েন্ট আপনাকে টাকা দিবে। আর অন্য কাজের কিন্তু প্রায় অনেক, ঠিক আছে? যেমন আপনি লিড কালেক্ট করে দিবেন, পার লিডে মনে করেন আপনাকে হয়তো 100 লিডের জন্য ক্লায়েন্টের কাছ থেকে আপনি $20 কি $25 চার্জ করতে পারবেন। আপনি মানে আপনার কাছে অপশনাল থাকবে, লিড জেনারেশনের কাজের একটা সুযোগ আছে যে আপনার কাছে অপশনাল থাকবে যে আপনি একটা ইন্ডাস্ট্রি থেকে না বের করতে হলে আরেকটা ইন্ডাস্ট্রি থেকে বের করলেন, আপনি একটা সিটি থেকে না বের করে আরেকটা সিটি থেকে বের করে দিলেন। কিন্তু আপনার মনে করেন হচ্ছে অন্য কাজগুলো কিন্তু এরকম না। ক্লায়েন্টের যখন আপনি সেল প্রমোশন অ্যাডস ক্যাম্পেইন করবেন, সেক্ষেত্রে আপনাকে কি করবে, সেক্ষেত্রে আপনাকে মনে করেন হচ্ছে আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে আপনার কেন সেল হচ্ছে না, ক্লায়েন্টকে কিন্তু জবাব দিয়ে কাজগুলো করতে হবে, ঠিক আছে? কেন সেল হচ্ছে না, কেন আপনার মনে করেন হচ্ছে ক্লায়েন্টের ইটা হচ্ছে না, আপনার হচ্ছে কেন মনে করেন ক্লায়েন্টের প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, কেন ক্লায়েন্টের ওয়েবসাইটে ভিজিটর আসতেছে না। আপনি যদি ক্লায়েন্টের যদি ইনস্টাগ্রাম প্রমোশনের কাজ করেন, আমি সাপোজ উদাহরণ দিয়ে যাচ্ছি, ক্লায়েন্ট আপনাকে বলবে যে আমাকে আমার ইনস্টাগ্রামে কেন মনে করেন হচ্ছে এঙ্গেজ হচ্ছে না, আমার ইনস্টাগ্রামে অর্গানিক কেন ফলোয়ার বাড়তেছে না, এগুলো কিন্তু ক্লায়েন্টকে আপনাকে সমস্যার সম্মুখীন হইতে হবে। কিন্তু লিড জেনারেশন নিয়ে কাজ করলে আপনি একটা সিটিতে ডাটা না পাইলে অন্য একটা সিটি থেকে বার করবেন। আপনি
কিন্তু ক্লায়েন্টে যদি থাকে যে এই সে হচ্ছে আপনার নিউ ইয়র্ক থেকে বের করতে হবে।
নিউ ইয়র্ক থেকে মনে করেন, নিউ ইয়র্ক তো একটা শহর না, ঠিক আছে? আমরা স্পেসিফিক ভাবে শহরটাকে কিভাবে ফাইন্ড আউট করবো সেটাও আজকে দেখবো। লিড জেনারেশনে আমরা একটু আজকে একটু ক্লাস হয়তো একটু বড় হবে, আমরা এক ক্লাসে A to Z একদম সম্পূর্ণ আমরা দেখবো, ঠিক আছে? আমরা আজকে এআই দিয়ে, তার আগে আমরা মনে করেন গত যে আমরা হচ্ছে এটা করলে স্কিপ ট্র্যাকিং, স্কিপ ট্র্যাকিং এ আমরা একটু মনে করেন আছে একটা জায়গায় একটা দিকে দেখি, আমরা আগের দিনকে স্কিপ ট্র্যাকিং এ যে কাজটা করছি এটা ওই ভিডিওটা আমরা যেহেতু শেষ করে দিচ্ছি, ওখানে আমরা শুধু people search first people search দিয়ে করছিলাম। আজকে আমরা মনে করেন হচ্ছে করব, আমরা আজকে যেটা কাজটা করব সেটা হচ্ছে আমরা আরেকটা মনে করেন টুলস দিয়ে আমরা সে কাজটা করতে পারবো, ঠিক আছে? তো আমরা truepeoplesearch.com দিয়ে আমরা মনে করেন এই কাজগুলো করব, ঠিক আছে? আমরা truepeoplesearch.com দিয়ে আমরা মনে করেন এই কাজগুলো করব। আমরা তাহলে মনে করেন আজকে কি কাজগুলো করব, আমরা আজকে কাজগুলো করবো আপু, truepeoplesearch.com দিয়ে, ঠিক আছে। তার আগে আমরা এখানে আমরা আসলাম, আসার পরে এখান থেকে আমরা মনে করেন আগের দিনের যে নোটপ্যাড, ঠিক আছে, আগের দিনের যে আমরা ডাটাগুলো বার করছিলাম, ঠিক আছে, সেটা ডাটায় আমরা একটু চলে যাই। আর বেশি না, আমরা সেই ডাটাগুলো আমরা চলে গিয়ে সেইখান থেকে আমরা কি কাজ করব, ট্রু পিপল সার্চ দিয়ে আগের দিনে ফার্স্ট পিপল সার্চ, হ্যাঁ এই ওয়েবসাইটটা আপনাদেরকে কাজে লাগবে।
মানে ওইটাই আমাদের কাজে লাগবে সেই।
কোন ওয়েবসাইটটা? ট্রু পিপল ফার্স্ট ওয়েবসাইটটা, ঠিক আছে। আমরা এখানে আসলাম, আমরা যে স্পেসিফিক যে হচ্ছে এই যে নিশ নিয়ে আমরা যে বেডরুম বাথরুম এগুলো বাইর করছি, ঠিক আছে, এগুলো থেকে মানে আমাদের ডাটাগুলো বাইর করতে গেলে কি কি লাগবে সেটাগুলো আমরা একটু দেখি, ঠিক আছে। আমরা ফোন নাম্বার বেডরুম এইগুলো আমরা ডিলিট করে দিলাম, যে ডিলিট করে দেওয়ার পরে তাদের ইমেল অ্যাড্রেস বা হচ্ছে স্পেসিফিক যে অ্যাড্রেস নথিগুলো আমাদের দরকার, ঠিক আছে, সেগুলো আমরা মনে করেন আছে এই একটা ওয়েবসাইট দিয়ে করবো, কেন ওইটা দিয়ে করলে আমাদের অনেক পেরা দেখাচ্ছে, ঠিক আছে। আমরা অনেকগুলো ওয়েবসাইটে ডাটা তাদের কাছ থেকে আমরা পাচ্ছি না, তারা অনেকগুলো ডাটা আমাদেরকে প্রোভাইড করছে না, ঠিক আছে। আমরা মনে করেন এই ওয়েবসাইট থেকে মনে করেন আমরা বের করতে পারবো, ঠিক আছে। দেখেন আমরা এখানে চলে আসলাম, আসার পরে আমরা এই যে দুটো ডাটা, এখানে আমরা ইমেল এবং আমরা ফোন নাম্বার, ঠিক আছে, ইমেল আর ফোন নাম্বারটা আমরা বের করার চেষ্টা করব, আমরা ইমেল এবং ফোন নাম্বারটা বের করার চেষ্টা করব। তার জন্য আমরা এখানে আসলাম, আমরা এখান থেকে আসার পরে একটু ওয়েট আসলাম, আসার পরে আমরা এই যে অ্যাড্রেসটাকে আমরা দুটো ভাগে বিভক্ত করতে হবে। যেন আপু একটা কথা বললো যে ভাইয়া আমার ক্লায়েন্ট আমাকে বলছে যে নিউ ইয়র্ক শহর থেকে আমাকে মনে করেন আছে 2000 মনে করেন আছে এই ডাটাবেস থেকে ডাটা বের করতে, ঠিক আছে, কিন্তু আমি নিউ ইয়র্ক শহর থেকে আমি 1500 ডাটা পেয়েছি, ঠিক আছে। নিউ ইয়র্ক শহর থেকে আমি কয়টা ডাটা পেয়েছি? 1500। আর বাকি যে মনে করেন 500 ডাটা আমি কোথা থেকে দিব? আমরা তো অন্য কোনো স্টেট থেকে দিলে কিন্তু এখানে অ্যাড্রেস থাকবে, নিউ ইয়র্কের ফ্লোরিডা থাকবে, যে স্টেট কিন্তু এখানে লাস্টের স্টেট থাকবে, স্টেটের জিপ কোড আলাদা আলাদা হবে, কিন্তু ক্লায়েন্ট কিন্তু সেক্ষেত্রে আমাদের লিড কাউন্ট করবে না, ঠিক আছে। তাহলে আমরা কি করব, আমরা এখানে সার্চ করব নিউ ইয়র্ক, দেখেন সরি নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক লেখার পরে আমরা লিখব New York city, CI city list, ঠিক আছে। নিউ ইয়র্ক সিটি লিস্ট লেখার পরে দেখেন আমরা একটু নিচের দিকে চলে আসি, একটু একটু নিচের দিকে চলে আসি, New York city list, sorry city list name, New York city list name, New York city name list এখানে নিয়ে আসলাম। আসার পর আমরা দেখেন আমরা বিভিন্ন ওয়েবসাইট পেয়ে যাব, ঠিক আছে। নিউ ইয়র্কের এই দেখেন এখানে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাব। এখান থেকে দেখেন New York city list name আছে, একটা আছে, বা এইখান থেকে আমরা এখানে ক্লিক করে দেখতে পারি কয়েকটা শহর আছে নিউ ইয়র্কের ভিতরে, ঠিক আছে। আমরা প্রত্যেকটা ওয়েবসাইটে গিয়ে আমরা আমাদের নিউ ইয়র্ক যে এই যে সিটি স্টেট নেম এখান থেকে আমরা বার করতে পারি। নিউ ইয়র্কের যে কয়টা শহর আছে আমরা স্পেসিফিক, যেরকম আমাদের খুলনা বিভাগ, ওখানে নিউ ইয়র্কে আমরা কি, আর নিউ ইয়র্ক ওখানে ইউএস এর একটা বিভাগ, একটা রাজ্যকে বোঝাচ্ছে, ঠিক আছে। একটা রাজ্যে যেরকম আমাদের খুলনা বিভাগে কয়টা মনে করেন আছে জেলা আছে, খুলনা বিভাগে 6টা কি 7টা জেলা আছে, যেরকম আমার সাতক্ষীরা একটা জেলা, খুলনা একটা জেলা, যশোর জেলা, নড়াইল জেলা, বাগেরহাট জেলা, এরকম আপনার ওইখানে কিছু শহর আছে। দেখি আমরা একটু দেখি
ইউএসএ রাজধানী কোনটা? নিউ ইয়র্ক না?
নিউ ইয়র্ক, দেখেন এইখানে এই যে কয়টা ইয়ে আছে, আমরা কি করব, আমরা দেখেন আমরা এখানে প্রত্যেকটা কিন্তু টাউন বা সিটি আছে, এখান থেকে আমরা এইভাবে আমরা এক এক করে আমরা বাইর করতে পারবো। কথা বুঝলেন? আমরা স্পেসিফিক একটা এরিয়া করে আমরা ওইখান থেকে বাইর করতে পারবো, ঠিক আছে। ধরেন এটা আমি বুঝতে পারছি, আপনারা বুঝতে পারছেন না, আমি আর একটু দেখাই। আমরা এখন পেয়ে যাবো নিউ ইয়র্ক শহরের ভিতরে কয়টা, এই দেখেন, ঠিক আছে। এরকম আপনার এখানে পেয়ে যাবো নিউ ইয়র্ক শহরের ভিতরে কয়টা এখানে আছে ইয়ে আছে, নিউ ইয়র্কের ভিতরে আমার কয়টা শহর আছে, এটাও আমরা এখানে পেয়ে যাবো। আমরা বিভিন্ন ওয়েবসাইট এখান থেকে আমরা নিজেরা একটু ঘাটাঘাটি করলে আমরা সেটা পেয়ে যাবো, ঠিক আছে। আসেন নিউ ইয়র্ক শহর name list, country list, city list, দেখেন নিউ ইয়র্কে দেখেন কয়টা শহর আছে, প্রত্যেকটা শহরের আগে কিন্তু নিউ ইয়র্ক আছে। নিউ ইয়র্কের যে কয়টা শহর আছে প্রত্যেকটা শহর এই দেখেন 100 কয়টা না শহর আছে, এটা কিন্তু এই শহরের নাম লিখে যখন আমি সার্চ করব, এখানে দেখেন পাশে নিউ ইয়র্ক থাকবে, দেখেন দেখেন এখানে নিউ ইয়র্ক, ঠিক আছে, এই শহরটার নাম বলছে। আর এখানে দেখেন হচ্ছে নিউ ইয়র্ক লেখা আছে, মানে নিউ ইয়র্ক শহরের একটাই। আমরা যখন সাতক্ষীরা লিখবো, আমাদের ভাষায় আমরা বুঝাচ্ছি, আমরা যখন সাতক্ষীরা লিখবো আমাদের সাতক্ষীরার পিছনে কিন্তু খুলনা থাকবে, আমাদের সাতক্ষীরার পিছনে কিন্তু বাংলাদেশ থাকবে না, ঠিক আছে। আমরা যারা অফিসিয়াল ভাবে যখন সাতক্ষীরা লিখবো, সাতক্ষীরার পিছনে কিন্তু খুলনা বিভাগ থাকবে, তারপরে কিন্তু বাংলাদেশ থাকবে। আমাদের কিন্তু সাতক্ষীরা বাংলাদেশ থাকবে না, খুলনা বিভাগ বাংলাদেশ থাকবে। কথা আমি যেটা বুঝাইতে পারছি? এবার থেকে আপনার এখানে হচ্ছে এখান থেকে আপনার সে সময় 10,000 ডাটা পাবেন। কয়টা হাজার? এখান থেকে যদি 1500 ডাটা কমাচ্ছে, এখানে আপনি 10,000 ডাটা বাইর করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমি কিন্তু আপনার ওটা কিন্তু ডাউট করে ক্লিয়ার করে দিলাম। এবার আমরা যে এইখান থেকে আমরা সরি এখান থেকে এই যে আছে ট্রু পিপল সার্চ, এখানে এসে আমরা এখানে আমরা ক্লিক করলে আসবে, বা আমরা ডাইরেক্ট হিট করে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করলে এই ওয়েবসাইটটা মনে করেন আছে ব্লক দেখাচ্ছে। আর firstpeoplesearch.com এর মতন এই truepeoplesearch.com এটা মনে করেন ব্লক দেখাচ্ছে।
বাংলাদেশ।
তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটা আইপি ইউজ করতে হবে, ঠিক আছে? আমরা একটা আইপি, কিভাবে ইউজ করবো, আমরা এখানে লিখবো ওয়েব স্টোর। এখান থেকে আমরা লিখলাম ওয়েব স্টোর, লিখে এন্টার মারলাম। এন্টার মারার পরে এখানে আমরা ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করলাম। ক্রোম ওয়েব স্টোরে লেখার পরে এখানে আমরা কি লিখবো, যে হচ্ছে ভিপিএন, ভিপিএন লেখার পরে এন্টার মারলাম। এন্টার মারার পরে যে প্রথম যে ভিপিএনটা এটা আমরা নিব, ঠিক আছে? এটা নেওয়ার পরে অ্যাড টু ক্রোমে ক্লিক করলাম। বুঝতে পারছেন সবাই? এখান থেকে অ্যাড টু, এর আগেও দুইটা ভিডিওতে আমি এটা করা দেখাইছি, ঠিক আছে? আমি অ্যাড টু ক্রোমে ক্লিক করার পরে এই ভিপিএনটা আমরা এখানে কানেক্ট করব। কানেক্ট করার পরে এখানে আমরা দুইটা ইউনাইটেড স্টেটের দুইটা সিটি দেখাবে, আপনারা হচ্ছে অ্যারোজিনা আর ভার্জিনা। আমরা যে কোনো একটা মনে করেন হচ্ছে সিটি আমরা মনে করেন এখান থেকে অ্যাড করে দিব। তাহলে এখানে অ্যাড করার পরে এই যে ফ্রি ভিপিএন, এখান থেকে আমরা সব আনপিন করে অ্যাপোলো বা হচ্ছে আমাদের যে এটা আমরা সবকিছু আমরা আনপিন করে দিলাম। আমরা এখান থেকে scrub.io সব আমরা আনপিন করে দিলাম। আমরা শুধু ভিপিএনটা রাখবো। ভিপিএনটা কই, এই যে ফ্রি ভিপিএন, এটা আমার ভিপিএন এর লোগোটা আছে। এবার আমরা এইখানে চলে আসলাম। আসার পরে আমাদেরকে কি বলবে, আমাদের এই টার্ম এন্ড কন্ডিশন পলিসি থেকে আর কন্টিনিউ করতে হবে। আমরা এগিয়ে যেতে স্টার্ট করলাম। স্টার্ট করার পরে এখান থেকে আমরা কোন সিটি নিয়ে কাজ করছি, ইউএস, ঠিক আছে? ইউএস এ ক্লিক করলাম। এই দুইটা অরিজিনিয়া আর ভার্জিনিয়া, ঠিক আছে? আমরা এখান থেকে অরিজিনিয়াটা এখানে ক্লিক করে এই কানেক্ট করে দিলাম। কানেক্ট করলে এটা যে কানেক্ট হবে, এখানে আপনার দেখেন কানেক্ট লেখা চলে আসবে, যেটা কানেক্ট, দেখেন 1 VPN is 1, ঠিক আছে? দিয়ে আমরা এটা কেটে দিলাম, এটা আমাদের দরকার নাই। আসার পরে এই যে ওয়েবসাইটটা, এটা কিন্তু আমার VPN 1, এখানে কিন্তু VPN আপনার নো thanks, এখান থেকে VPN 1 দেখা যায়, VPN is 1। আমরা এই পেজটা রিলোড করব। রিলোড করলে এই পেজের যে মূল ইন্টারফেস, ঠিক আছে, এই পেজের মূল ইন্টারফেসটা আমাদের সামনে শো করছে, ঠিক আছে? রাসেল, ওখানে কোনো কাজ করা যায় না, এখানে মনে করেন ক্লাসটা দেখবা, ঠিক আছে? এখানে ওই যে truepeoplesearch.com এর মূল ইন্টারফেসটা আমাদের সামনে শো করছে। এবার আমাদের কিন্তু ওইখানে অনেকগুলো অনেক অপশনাল দেখাইলো। এখানে মনে করেন আমরা সার্চ বার আসছিল, তারপরে এক জায়গায় ক্লিক করছে, আমরা firstpeople.com এ এখানে আসে অন্য একটা ইন্টারফেস চলে আসছে। এটাও একই, ওটাও একই, ঠিক আছে? এটাও একটা অপশনাল ওয়েবসাইট, কিন্তু এটা ডাটা সবচেয়ে ভালো, এরা ডাটা প্রোভাইড করে। আমরা কি করব, এই যে প্রথমটা কপি করলাম, প্রথমটা কপি করার পরে আমরা এখান থেকে কি আমরা কয়টা মাধ্যমে ডাটাগুলো বার করতে পারবো এটা দেখাচ্ছে। দেখেন প্রথমে নামের মাধ্যমে বের করতে পারবো, ঠিক আছে? তারপরে আছে ফোন নম্বর সার্চ করে ডাটাগুলো বার করতে পারবো, অ্যাড্রেসের মাধ্যমে বের করতে পারবো, ইমেল। তাহলে আমাদের এখানে যে কয়টা কথা বলছে, প্রথমে নাম আমাদের কাছে এখানে কিন্তু নেই, নাম নেই, এখান থেকে এই নামটা আমাদের নাই, ঠিক আছে, এখানে আমাদের নাম নেই, নামটা এখানে থাকবে, ধরেন আমরা বাই ডিফল্ট আমরা বলছি নাম নেই, ঠিক আছে, নাম আমাদের নাই, আমাদের ফোন নাম্বার নাই, ইমেল নাই, শুধু হচ্ছে কি অ্যাড্রেস। আমরা অ্যাড্রেস বাইপাসে ডাটাগুলো কালেক্ট করব। তাহলে আমরা এখান থেকে এই যে অ্যাড্রেস কই, অ্যাড্রেসের করে ক্লিক করলাম। অ্যাড্রেসটাকে দুই ভাগে বিভক্ত করতে হবে, ঠিক আছে। আমরা যখন ফুল অ্যাড্রেসটা যখন পেস্ট করে দিলাম, এ দেখেন এইটা হচ্ছে আপনার লোকাল অ্যাড্রেস। লোকাল অ্যাড্রেস বলতে কি বোঝায়? ইউনিয়ন পর্যায়ে যেগুলো সেগুলো লোকাল অ্যাড্রেস, ঠিক আছে, এগুলো লোকাল অ্যাড্রেস। এই লোকাল অ্যাড্রেসটা আমরা রাখবো। আর যে আপনার হচ্ছে যে মিডিল স্টেট অ্যাড্রেস বলতে মনে করেন আমাদের ডিভিশন, তারপর সিটি, আপনার হচ্ছে সিটি এবং স্টেট জিপ কোড, এটা আমরা কপি করে এইখানে দেখেন সিটি স্টেট জিপ কোড, ঠিক আছে। মিডিল স্টেট আপনার অ্যাড্রেস বলতে city zip code, state city, sorry city state zip code, এটা আমরা এখানে পেস্ট করে দিলাম। এই তিনটা আমরা পেস্ট করে দিলাম। আপনি যদি বুঝতে যদি না যদি পারেন যে ভাই আমরা এখান থেকে কি করব, এখান থেকে এই অ্যাড্রেসটা আমরা কপি করলাম, কপি করার পর ভাই আমি এই অ্যাড্রেসটা কিভাবে বসাবো, দেখেন এখান থেকে পিছন থেকে তিনটা নিয়ে নেবেন। পিছন থেকে এখানে কয়টা আছে, এখান থেকে কয়টা আছে, 1 2 3, ঠিক আছে। আপনি যদি না যদি বুঝতে পারেন যে ভাই কি করব, তাহলে দেখেন এই একটা প্রথম সিটি নিয়েছি, একটা হচ্ছে স্টেট নিয়েছি, আর এটা হচ্ছে সরি এটা হচ্ছে সিটি নিয়েছি, স্টেট নিয়েছি, জিপ কোড নিয়েছি, ঠিক আছে। দিয়ে আমরা সার্চে ক্লিক করলাম, আমরা এখানে এ করলাম। সার্চে ক্লিক করলে আমাদের প্রথমে কয়টা রেজাল্ট দেখাচ্ছে, আমাদের প্রথমে মনে করেন আছে যে কয়টা রেজাল্ট দেখাক, আমাদের অ্যাড্রেসের সাথে যেটা মিলবে, আমাদের অ্যাড্রেসের সাথে যেটা মিলবে আমরা সেটা নিব, ঠিক আছে। তাহলে আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে প্রথম থেকে দুইটা তিনটে এগুলো ভিউ প্রোফাইলে ক্লিক করবো। এখানে অ্যাকসেপ্টে ক্লিক করলাম, এখান থেকে এই যে প্রথম যে কয়টা রেজাল্ট দিচ্ছি এখান থেকে আমরা কি করবো, এই দেখেন এই যে ভিউ ডিটেলস এখানে ক্লিক করলাম, কন্ট্রোল সি রেখে, সরি কন্ট্রোল সি রেখে আমাদের অ্যাড্রেসটা কি, আমাদের অ্যাড্রেসটা যেটা অ্যাড্রেসটা দিবে, আমাদের লাস্টে অ্যাড্রেসটা কত কি আছে, 915, ঠিক আছে, মাবি 915। এখান এটা না, আমরা এটা ব্যাক করলাম, আমাদের এই যে অ্যাড্রেস এটা আমরা পেস্ট করলাম, ঠিক আছে। এখানে 915, আমরা একটু দেখি নিচের দিকে প্রাইমারি অ্যাড্রেসে আমরা চলে যাব, আমরা এখানে আসবো, নিচের দিকে দেখি, দেখেন এই অ্যাড্রেস আর এই অ্যাড্রেস আমাদের সাথে মিল, ঠিক আছে, এই অ্যাড্রেস আর এই অ্যাড্রেস আমাদের সাথে মিল, ঠিক আছে। মধ্যিখানে আমাদের একটা কি আছে, এই 9-এর আগে একটা অনেক আছে কোটেশন আছে, ঠিক, যার কারণে এই অ্যাড্রেসের সাথে মিলতেছে না, ঠিক আছে। এই অ্যাড্রেস কিন্তু আমাদের সাথে মিল। এবার আপনারা কিভাবে বুঝবেন যে অ্যাড্রেস মিল? আমরা এই অ্যাড্রেসটা কপি করব, কপি করার পরে কন্ট্রোল এফ দিব, কন্ট্রোল এফ দেওয়ার পরে পেস্ট করব। পেস্ট করার পরে আমরা এখান থেকে যে ফার্স্ট অ্যাড্রেস, ঠিক আছে, লোকাল অ্যাড্রেসটা কপি ইয়ে করলাম, মুছে দিলাম, দেওয়ার পরে এই যে স্পেসটা উঠে দিলাম, দিয়ে দেখেন এই অ্যাড্রেস কিন্তু মিলে যাচ্ছে, ঠিক আছে। এই অ্যাড্রেসটা মিলে গেলে একই রেট, এই যে হচ্ছে 915 হচ্ছে বাড়ির হোল্ডিং নাম্বার, ঠিক আছে? 915 হয়তো বিল্ডিং নাম্বার হইতে পারে, হোল্ডিং নাম্বার হইতে পারে, ঠিক আছে? কি তার স্টেট নাম্বার হইতে পারে, স্টেট মানে কি, তার মানে অ্যাপার্টমেন্ট নাম্বার হইতে পারে, মানে তার হচ্ছে একটা যে কোনো একটা নম্বর, ঠিক আছে? এটা হচ্ছে তার 915, তার একজ্যাক্ট আমরা পার্সনের কাছে বেরিয়ে গেছি, আমরা একজ্যাক্ট পার্সনের কাছে চলে গেছি। তাহলে এটার ফোন ফার্স্ট নেমটা কপি করলাম, ঠিক আছে? আমরা এখান থেকে এখানে প্রথম তার ফার্স্ট নেম কপি করে নেবো, তারপর হচ্ছে না ফোন নাম্বার, প্রাইমারি ফোন নাম্বারটা আমরা কপি করলাম, প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে প্রাইমারি, ঠিক আছে? এটা কপি করলাম, কপি করার পর নিচের দিকে আসবো, আসার পরে যে ইমেল প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে তার প্রাইমারি, ঠিক আছে? এটা কপি করলাম, কপি করার পর আমরা এখানে দেখেন এনার নাম এখানে একটা এনারা বসাই, ঠিক আছে? আমরা একটু এখানে একটা এইখানে একটা বসাচ্ছি, ঠিক আছে? এটা বোঝানোর জন্য এখানে আমরা Windows plus V double click করব। আবার একটা কথা দেখেন, আমরা যখন লোকালি ক্লিক করছি, এখানে যখন লোকালি ক্লিক করছি আমাদের কিন্তু সিঙ্গেল কলামে আমাদেরকে ডাউনলোড করলে, আমরা ডবল কলামে ডবল ক্লিকে যখন আমরা সিঙ্গেল ক্লিক করছি এটা হচ্ছে মার্জিন আকারে হয়ে যাচ্ছে, যখন ডবল ক্লিক করব আমাদের কার্সারটা লাভ দেবে, ঠিক আছে? যে আমাদের ভিতরে গিয়ে আমরা কি করব, উইন্ডোজ প্লাস, আমাদের কিবোর্ডে আবার বলছি কিবোর্ডের উইন্ডোজ প্লাস ভি প্রেস করবো, উইন্ডোজ প্লাস ভি প্রেস করার পরে আমাদের সামনে এই ইন্টারফেস চলে আসবে, এনার নাম হচ্ছে এটা, ঠিক আছে? এই নাম আর এই নাম কি একই আছে? দেখেন এর আগে কিন্তু আমাদের হ্যাঁ এমটা নাই, আমাদের একই নাম কিন্তু, ঠিক আছে?
শুধু এম ছিল, ওইটা নেই।
তাহলে আমরা যেহেতু মনে করেন নাম নিতে বলছে, আমরা এটা ডিলিট এই করে আমরা এখানে দিয়ে দিলাম, এনার নামটা এখানে দিয়ে দিলাম। আমরা এনার ফোন নাম্বারটা দিব, আমরা আবার এখানে ডবল ক্লিক করে উইন্ডোজ ভি দিয়ে এনার ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারটা দিয়ে দিলাম।
ডাবল ক্লিক।
আমরা আবার এইখানে আসলাম, আসার পর ডবল ক্লিক করে এনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে আমরা কি অ্যাকুরেট পার্সনকে বের করতে পারছি? আমরা কি সবাই কি তাহলে অ্যাকুরেট পার্সনকে বের করতে পারছি? ভাই আমি ক্লাসে আছি, পরে কথা বলছি। আমি অ্যাকুরেট পার্সনে বের করতে পারছি আপু? ফুয়াদ ভাই, শরণ ভাই? তাহলে আমরা অ্যাকুরেট পার্সনকে যখন আমরা বার করতে পারছি, আমরা আর একটা একটু দেখাই যে আমরা টু পিপল সার্চ থেকে আবার বের করতে পারছি কিনা। আমরা এখান থেকে ডাইরেক্ট এখান থেকে কি করব দেখেন, আবার একদম উপরে ক্লিক করলাম, উপরে ক্লিক করার পরে দাদা আমি একটু আপনার ক্লাসে আছি, পরে কথা বলছি। এখান থেকে আমরা সার্চে ক্লিক করব, সার্চে ক্লিক করব, এখান থেকে অ্যাড্রেসে ক্লিক করব। আমরা কি দিয়ে বের করবো? অ্যাড্রেস, অ্যাড্রেস দিয়ে বের করার পরে আমরা সার্চে ক্লিক করলাম, আমরা কন্ট্রোল ভি দিলাম, দেওয়ার পর আমাদের যে তিনটে বের রেখে জিপ স্টেট সিটি, তাহলে এটা হচ্ছে জিপ স্টেট আর সিটি, তাহলে এই পর্যন্ত আমরা কাট করে নিলাম কন্ট্রোল এক্স দিয়ে, দেওয়ার পরে এখানে বসায় দিলাম, দিয়ে সার্চে ক্লিক করলাম।
ঠিক আছে? আমাদের কিন্তু সেম, এটা কিন্তু আমাদের সেম টু সেম, কথা বুঝলেন? এটা কিন্তু আমাদের সেম টু সেম আমরা এখানে হচ্ছে বের করতে পারছি। এবার আমরা কি করবো, এখান থেকে দেখেন আমরা এখান থেকে মাউস এই যে হচ্ছে আমাদের মাউসের লেফট সাইডের বাটনটা ক্লিক করব, দিয়ে ওপেন এ নিউ ট্যাব। আমরা প্রথমে দুইটা তিনটা করব, ঠিক আছে? এটা করলাম, আমরা এটা করলাম। আমাদের অ্যাকুরেট অ্যাড্রেসের সাথে মিলাইতে হবে। আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে 258, কপি করলাম, সরি 258 আমাদের প্রাইমারি যেটা, এটা কপি করে নিলাম। কপি করার পরে আমরা এখানে আসলাম, আমাদেরকে 258 দেখতে হবে। এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেস কিন্তু মিলবে না, আমাদের প্রাইমারি অ্যাড্রেস। এখান থেকে আমরা প্রাইমারি অ্যাড্রেসে চলে আসবো। প্রাইমারি অ্যাড্রেস, এটা হচ্ছে প্রাইমারি অ্যাড্রেস, ঠিক আছে? এই অ্যাড্রেসের সাথে আমাদের মিলে যাবে। তাহলে আমরা এখান থেকে কন্ট্রোল এফ দিলাম, দিয়ে এটা প্রেস করে দিলাম, তাহলে আমাদের এর সাথে মিলতেছে না, এটা আমরা কেটে দিলাম, ঠিক আছে? আমরা আবার এখানে প্রেস করলাম, কন্ট্রোল বিতে প্রেস করলাম। প্রেস করার পর আমরা এখান থেকে দেখেন 258, ঠিক আছে? 258, কথা বুঝলেন? 258, এর আগে খালি একটা হ্যাশ চিহ্ন আছে বলে এটা উঠতেছে না, ঠিক আছে? ইসের আগে একটা হ্যাশ চিহ্ন আছে, কিসের আগে? এই 258-র এই যে 3 হ্যাশ 3A, এর আগে একটা হ্যাশ আছে বলে উঠতেছে না, আর সব আমাদের একই, ঠিক আছে? আমাদের জিপ কোড হচ্ছে 70, এই দেখেন এই 1 10,007, ঠিক আছে? তাই তো 10,007 না, 10,007। আমাদের কিন্তু জিপ কোড কিন্তু এখানে আমার সেই 10,007, এই জিপ কোড কিন্তু 10,007। তাহলে আমরা অ্যাকুরেট পার্সেন্ট আমরা পেয়ে গেছি। এর নামটা আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। আর এনার যে হচ্ছে যে ফোন নাম্বার, আমরা প্রাইমারি ফোন নাম্বার এটা আমরা নিতে পারি, আবার আমরা মনে করি প্রাইমারি ফোন নাম্বার এটা, ঠিক আছে? এটা আমরা নিতে পারি। এই প্রাইমারি ফোন নাম্বার আপনার এটা যে উপরে যেটা আছে সেটা হচ্ছে প্রাইমারি ফোন নাম্বার, ঠিক আছে? তো আমরা এখান থেকে প্রাইমারি ফোন নাম্বারটা এটা নিব, কথা বললেন? আমরা সকল সময় প্রথম যেটা থাকবে সেটা আমরা নিলাম, প্রথমটাই হচ্ছে প্রাইমারি ফোন নাম্বার থেকে, আর বাকিগুলো অপশনাল। আমরা ইমেল, আমরা প্রথম যে ইমেলটা নিব সেটা হচ্ছে আমাদের প্রাইমারি ইমেল, আর বাকিটা হচ্ছে আমাদের অপশনাল, ঠিক আছে? আমরা আসলাম, আমরা এখান থেকে প্রাইমারি মনে করা হচ্ছে ফোন নাম্বার পেয়ে গেলাম। আর ইমেলটা আমরা পাবো কোথা থেকে একটু দেখি। একটু অনেক অনেক জায়গা থেকে আপনি মনে করেন ইমেল পাবেন না, যেমন এখান থেকে আমি ইমেল পাইনি, কিন্তু অন্য জায়গা থেকে আপনি আমার ইমেল পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে মনে করেন আমরা কি এভাবে বের করতে পারবো? এবার দেখেন এই ডাটার সাথে আগের ডাটা মিলে কিনা, এনার যে অ্যাড্রেস, সরি এখান থেকে দেখি, দেখেন প্রথম থেকে আমি একটু দেখাই, এনার যে ইমেল অ্যাড্রেস ডাটা ছিল এখানে, ডাটাবেজে ডাটা ছিল, এনার যে ইমেল অ্যাড্রেস, এটা তো ওনার ইমেল অ্যাড্রেস তাই না? ইমেল অ্যাড্রেস সাথে ইমেল অ্যাড্রেস মিলে কিনা দেখি, 15 এসে মিলতেছে না কিন্তু, ঠিক আছে? আবার এনার যে ইমেল অ্যাড্রেস সাথে মিলতে মিলবে, ঠিক আছে? যখন আমরা অ্যাড্রেসের সাথে মিলে যাবে, আমি আবার বলতেছি, অনেক সময় কারণ ডাটা এই ফোন নাম্বার কিন্তু এখানে অ্যাড করা আছে, এই যে আগে যে ফোন নাম্বার নিয়েছি এটা কিন্তু এইখানে প্রাইমারি দেখাচ্ছে, ওখানে প্রাইমারি দেখায়নি। কথা বুঝলেন আপু? এখানে প্রাইমারি দেখাচ্ছে, ওখানে প্রাইমারি দেখায়নি। অনেক সময় আমরা কি আমাদের 10-12টা জিমেল থাকে, তাতে আমরা দুইটা জিমেল পার্সোনাল কাজের জন্য ব্যবহার করি, ঠিক আছে? কখন কোন জায়গায় কোন ইমেল বলা যায় না। আমরা যদি আমাদের অ্যাড্রেসের সাথে মিল হয় তাহলে আমরা এখান থেকে বার করব। তাহলে আমরা কি ট্রু পিপল সার্চ থেকে আমরা বার করতে পারবো? তাহলে আমি কিন্তু এখানে অফ করে দিলাম। আমরা এখান থেকে truepeoplesearch.com of করে দিলাম, আমরা ভিপিএন অফ করে দিই। এবার আমরা আজকে এআই এর মাধ্যমে আজকে আমাদের ক্লাসের মূল যে টপিক, এটা আমরা আলাদাটা কাট করে দিই।